আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আশা করি সকলে ভালো আছেন। নোমান্সল্যান্ডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। স্থানটি হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলার এবং হচ্ছে জায়গাটির নাম হচ্ছে ইসাপুরা গ্রাম। এখানে প্রচুর পরিমাণে মানুষ বন্যার পানিতে আটকে আছে। তো এই সন্ধান পেয়ে আমরা এখানে চলে আসি বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সাথে কাজ করে আমাদের এই এলাকার কিছু বড় ভাইয়েরা, সে সাথে আমার সাথে রয়েছে আমাদের এলাকার ছোট ভাই ইনসান বাইকার রিজন। জানি না কতটুকু করতে পেরেছি, তবে আমাদের যথেষ্ট পরিমাণে প্রচেষ্টা ছিল তাদেরকে যেন আমরা ক্ষুদ্র পরিমাণে হলেও সহযোগিতা করতে পারি। ত্রাণ দেওয়ার সবচেয়ে প্রথম বাধাটা ছিল আমাদের বুট ম্যানেজ করা। ইনশাল্লাহ একজন শিক্ষকের মহানুভবতায় আমরা বিনা টাকায় একটি বুট ম্যানেজ করতে পারি।
ভিউয়ার্স, আমরা ফাইনালি এই বোটটাকে কনফার্ম করেছি আমাদের একজন শিক্ষকের মহানুভবতা এবং স্বেচ্ছাসেবী কিছু এখানে ছাত্র সমাজের ছাত্ররা রয়েছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে ট্রলারটি কনফার্ম করার জন্য বিনা ভাড়ায়।
আমি এই বুড়িচং উপজেলা চাকরি করি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আরাগানন্দপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, বুড়িচং, কুমিল্লা।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে টাকা নিতে পারতেন, আপনি আমাদেরকে কেন ফ্রিতে ভোটটা দিলেন আপনি?
না, এটা আমার একটা মানবিক দৃষ্টিতে দেখছি যে ভাইরা ঘুরতেছেন এই মালগুলা নিয়ে, তখন কথা হইলো কোথায় যাবেন কি করবেন, বললো যে এরকম নৌকার একটা প্রয়োজন। তখন আমি আমার বড় ভাই আনন্দ ভাইলের সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল কাদের স্যার, ওনার সাথে কথা বললেই তাদের মাধ্যমে এই নৌকাটা সংগ্রহ।
আচ্ছা আচ্ছা, এখন কত হচ্ছে?
বন্ধুরা, ইনি হচ্ছেন আমাদের সেই শিক্ষক যার মহানুভবতার কারণে আমরা এই বোটটি ম্যানেজ করতে পেরেছিলাম। মানুষের এই দুর্দশার দিনে আমরা যে থাকতে পেরেছি তাদের পাশে, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমাদের জন্য দোয়া করবেন, সেই সাথে দোয়া করবেন এই বনবাসী মানুষের জন্য, তারা অতি দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
আর আবারও বিশেষ করে স্যারকে ধন্যবাদ, ওনাকে একটু দেখান। স্যার আপনার নাম কি স্যার? কামরুজ্জামান স্যার, ওনাকে ওনাকে বিশেষ করে ধন্যবাদ আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন খারাপের সাথে দুনিয়াতে কিছু কিছু ভালো মানুষ আছে, তার প্রকৃত উদাহরণ হচ্ছে কামরুল কামরুল স্যার আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।